তৃণমূলের হাতে আক্রান্ত হয়েও উল্টে শ্রীঘরে বিজেপি কর্মী, আর এই অভিযোগে উত্তপ্ত বাঁকুড়ার ইন্দাস। পুলিশের একপাক্ষিক ভূমিকায় প্রতিবাদে আকুই ফাঁড়ির সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখালেন বিজেপি বিধায়ক নির্মল ধারা। টায়ার জ্বালিয়ে চলল প্রতিবাদ, যা ঘিরে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিল গোটা এলাকা। বাঁকুড়ার দিকে নজর রয়েছে আমাদের। বিজেপি কর্মীকে গ্রেফতার ঘিরে উত্তেজনা বাঁকুড়া, এবং সেখানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে। তৃণমূলের হাতে আক্রান্ত হয়েও উল্টে শ্রীঘরে বিজেপি কর্মী, আর এই অভিযোগে উত্তপ্ত বাঁকুড়ার ইন্দাস। পুলিশের একপাক্ষিক ভূমিকায় প্রতিবাদে আকুই ফাঁড়ির সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখালেন বিজেপির বিধায়ক নির্মল ধারা। টায়ার জ্বালিয়ে চলল প্রতিবাদ, যা ঘিরে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিল গোটা এলাকা। ঘটনার সূত্রপাত ইন্দাসের ঈশ্বরপুর গ্রামে জমিতে জলসেচ করাকে কেন্দ্র করে প্রাক্তন সেনাকর্মী প্রশান্ত কোনারের ওপর হামলার অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল কর্মী তপন রুই দাসের পরিবারের বিরুদ্ধে। আর অভিযোগ ওঠে আক্রান্ত হন বিজেপি কর্মী পার্থ রুই দাসের বৃদ্ধ বাবা এবং মাও। কিন্তু ঘটনার মোড় ঘুরে বৃহস্পতিবার বিকেলে ইন্দাস থানার পুলিশ তৃণমূলের পক্ষের অজয় রুইদাসকে গ্রেফতারের পাশাপাশি আক্রান্ত প্রশান্ত কোনারকেও গ্রেফতার করে। আর এই খবর চাউর হতেই ক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মী সমর্থকেরা। বিধায়ক নির্মল ধারার নেতৃত্বে আকুই পুলিশ ফাঁড়ির সামনে শুরু হয় অবরোধ, আর বিধায়ক নিজেই রাস্তার উপরে বসে পড়েন। টায়ার জ্বালিয়ে চলে বিক্ষোভ কর্মসূচি। বিজেপির তরফে দাবি করা হচ্ছে প্রশান্ত বাবু তাদের দলের সক্রিয় কর্মী এবং তাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। বাঁকুড়ার দিকে নজর রয়েছে আমাদের। বাঁকুড়ায় বিজেপি কর্মীকে গ্রেফতার ঘিরে উত্তেজনা, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন বিজেপি কর্মী সমর্থকেরা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শেখ শফিক। শফিক, কি জানতে পারছো এই মুহূর্তে অবস্থান, বিক্ষোভ ঠিক কোন পর্যায়ে পৌঁছেছে, বিক্ষোভ চলছে নাকি উঠে গিয়েছে?
দেখো, একেবারেই বিক্ষোভ কিন্তু একেবারে নিয়ন্ত্রণে এসেছে এবং পুলিশের নজরদারি ছিল ব্যাপক দেখার মতো। একেবারেই বাঁকুড়া জেলার ইন্দাস থানার একদম আকুই ফাঁড়ির সামনে কিন্তু বিজেপি কর্মীরা বসে এবং স্থানীয় বিধায়কের সঙ্গে নিয়ে একদম বিক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মীরা। ঠিক থানার সামনেই কিন্তু একটা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। সেই মুহূর্তে পুলিশের নিরাপত্তা ছিল কড়াকড়ি। বাঁকুড়ার ইন্দাস থানার যে একাধিক সময় বাঁকুড়া ইংরেজ থানায় একাধিক সময়ে কিন্তু এরকম অবরোধ দেখা যায় বা থানার সামনে বিক্ষোভ দেখা যায়। আর একেবারেই কিন্তু দিকে দিকে যেভাবে বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছে, আর সেই আক্রান্তর প্রতিবাদেই কিন্তু একেবারে ইন্দাস থানার আকুই ফাঁড়ির সামনে কিন্তু বিক্ষোভে ফেটে পড়েন বিজেপি বিধায়ক নির্মল ধারা। আর একেবারে তার সাথে সাথেই কিন্তু এর হুঁশিয়ারি দিয়েছেন যে যদি আমরা সঠিক বিচার না পাই বা গ্রেপ্তার যদি না হয় তাহলে কিন্তু আমরা আগামী দিনে আরো বৃহত্তম আন্দোলনের ডাক দিয়েছেন। এবং তার সাথে সাথে কিন্তু আকুই ফাঁড়ির সামনে একাধিক বিজেপি কর্মীকে সঙ্গে নিয়ে একাধিক তৃণমূলের নামে বিরুদ্ধে স্লোগান দিয়েছেন এবং একেবারে সামনে সামনে জানিয়েছেন যে একাধিক সময় যে বিজেপি কর্মীদের উপর হামলা চলছে সেই হামলার প্রতিবাদে এই বিক্ষোভ। এবং তার সাথে সাথে এই বিক্ষোভের সাথে সাথে বলেন যে বিজেপি কর্মীকে একাধিক জায়গায় আক্রমণ করা হচ্ছে, তারা যদি ঠিকঠাক ভাবে পুলিশের দ্বারস্থ হয়েও যদি তারা ঠিকঠাক ভাবে উচিত বিচার না পায় তাহলে কিন্তু আগামী দিনে আরো বৃহত্তম আন্দোলন নেবেন, এরকমই জানা যাচ্ছে। সূত্র মারফত।
ধন্যবাদ শফিক। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে বাঁকুড়ার দিকে নজর রয়েছে আমাদের। সেখানে একেবারে দলীয় পতাকা হাতে বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে বিজেপি কর্মীদের তরফে।
কর্মী ঈশ্বরপুরে, তাকে তৃণমূল দুষ্কৃতী যেভাবে অত্যাচার করেছে, এক বয়স্ক থেকে বয়স্ক বৃদ্ধ মহিলা থেকে বয়স্ক ব্যক্তিকে পর্যন্ত তারা নৃশংসভাবে অত্যাচার করেছে এবং পুলিশ সম্পূর্ণ তৃণমূলের মদতে আমাদের ভারতীয় কর্মীকে, ভারতীয় জনতা পার্টির কর্মীকে অ্যারেস্ট করে এবং তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। তার প্রতিবাদে আজ আমরা এখানে সারিতে বিক্ষোভ দেখাচ্ছি, কারণ পুলিশের অত্যাচার ভারতীয় জনতা পার্টির কর্মীকে দীর্ঘদিন ধরে তারা অত্যাচার করে চলে যাচ্ছে। এই অত্যাচার আমরা মানছি না, মানব না। যতদিন না এই দুষ্কৃতীকে যথোপযুক্ত শাস্তি দিচ্ছে তার প্রতিবাদ আমরা করব।